ভলেন্টিয়ার থাকে, বাকি সবাই অন্য অন্য দিকে। কারণ ওখানে আমার পুলিশ যদি দশমীর দিন, বিসর্জনের দিন আর করতে পারবে না।
একটা জেনারেল স্যার বললেন, একদমই তাই। দেড়শোটা পুজোর মধ্যে ধরুন আমাদের মেন ল
মেন পূজাটা বাজারে, আর সবচেয়ে সেন্সিটিভ এটা আমার প্রতি বছর একটা করে ঝামেলা। রাত্রি বারোটা একটার পর তো সেটা আছে, ওই সাইড পিছন সাইড দিয়ে লোক।
যে চাঁদার রসিদ আছে, সেই রসিদের একটা ক্যান্সেল করে জাস্ট ক্যান্সেল লেগে কেটে দিয়ে একটা রসিদ অ্যাটাচ করে দিতে হবে।
কথায় আছে, বাঙালির বারো মাসে তেরো পার্বণ। এর মধ্যে বাঙালির বড় উৎসব দুর্গাপূজা। আর মাত্র কয়েক মাস পরই দুর্গাপূজা। সেই উপলক্ষে রবিবার ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর ব্লকের সমস্ত পুজো কমিটিদের নিয়ে সমন্বয় শান্তি বৈঠকের আয়োজন করা হয় ইসলামপুর বিডিও অফিসের হলরুমে। এদিনের এই বৈঠকে পূজা কমিটির সদস্যদের পাশাপাশি উপস্থিত ছিলেন পুলিশ আধিকারিকেরা। পূজাকে ঘিরে বিভিন্ন বিষয় নিয়ে আলোকপাত করেন পুলিশ আধিকারিকেরা। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, আসন্ন দুর্গাপূজা যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন করা যায় তার দিকে বিশেষভাবে নজর রাখা হবে। পুজো উদ্যোক্তাদের উদ্দেশ্যে বলা হয়, পুজো প্যান্ডেলে নিরাপত্তার ব্যবস্থা বজায় রাখতে এবং বিশেষ নজরদারি অর্থাৎ সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা করতে। এছাড়াও ভলেন্টিয়ার রাখার ব্যবস্থা করতে বলা হয়। পাশাপাশি পুজো অনুদান পেতে পুজো উদ্যোক্তাদের জয়েন্ট অ্যাকাউন্ট করতেও বলা হয়। এছাড়াও দুর্গাপূজাকে ঘিরে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে একাধিক বার্তা দেওয়া হয় এই সমন্বয় শান্তি বৈঠকে।
প্রপার প্ল্যানিং দরকার, আদারওয়াইজ একটা নর্মাল অ্যাটিটিউড থাকে কি প্রত্যেকটা।
যে চাঁদার রসিদ আছে, সেই রসিদের একটা ক্যান্সেল করে জাস্ট ক্যান্সেল লেগে কেটে দিয়ে একটা রসিদ অ্যাটাচ করে দিতে হবে আপনাদের মেন প্রেয়ারের সাথে। সাথে ল্যান্ড ওনারের এনওসি সকলেই জানেন, নতুন করে কিছু বলার দরকার নেই। আপনাদের যে পুজো যেখানে হবে সেখানকার ল্যাট লং সহ লোকেশন, ঠিক আছে, আর স্কেচ ম্যাপ, মানে কোন দিক দিয়ে আপনারা চাইছেন দর্শনার্থীদের পুজোর প্যান্ডেলে ঢোকাবেন, কোন দিক দিয়ে বের করবেন, এন্ট্রি এক্সিটটাকে মেনশন করে। অবশ্যই কিন্তু এন্ট্রি গেট যার যেমন থাকবে তার থেকে কিন্তু এক্সিট গেটটাকে প্রশস্ত হতে হবে, বড় হতে হবে, এটা কিন্তু মনে রাখবেন ইন কেস অফ আর্জেন্সি। গত দু বছরের পূজার বাজেট মানে আয় ব্যয়ের হিসাব, যে এক্সিকিউটিভ বডি মেম্বার তাদের লিস্ট উইথ ফোন নাম্বার, স্বেচ্ছাসেবী বা ভলেন্টিয়ারদের লিস্ট উইথ ফোন নাম্বার, বিভিন্ন সরকারি দপ্তরের এনওসি যেমন ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট, ফায়ার ডিপার্টমেন্ট ইত্যাদি। যার সাথে আপনারা সাউন্ডের কন্ট্যাক্ট নিচ্ছেন সেই সাউন্ডের কন্ট্যাক্ট পেপারটা লাগবে। গত বছরগুলোর পুজোর যদি পারমিশন কপি থাকে সেই পারমিশন কপি দু তিন বছরের অ্যাটাচ করে দেবেন। আর যারা আমাদেরকে এই যে বললাম নতুন করে দু তিন বছর বা পাঁচ বছর ধরে পুজো করছেন, মানে আপনারা পারমিশন পাচ্ছেন না, সেই পারমিশনের যদি কোনো রিসিপ্ট কপি থাকে সেটাকেও আপনারা অ্যাটাচ করে দিতে পারেন। আচ্ছা, যেটা একটা ইম্পর্টেন্ট ব্যাপার, এর আগে আমরা বলিনি, সেটা হচ্ছে আপনাদের যে পুজোর প্যান্ডেল, বিগ্রহ যেখানে থাকবে বিগ্রহ জায়গাটাকে কিন্তু রাতের বেলাতে সেগ্রিগেট করতে হবে, খুব সেন্সিটিভলি ওটাকে কিন্তু আলাদা করতে হবে। ওটা ব্যারিকেড করে বা বেড়া দিয়ে বা কোনোভাবে আপনাদের যেখানে ধরুন একদম একটা গেট আছে, গেট লাগিয়ে দিয়ে জায়গাটাকে সেগ্রিগেট করতে হবে বিগ্রহটাকে, যাতে কোনোভাবে কোনো পশু কুকুর ঢুকে গেল, ঠিক আছে, এই জিনিসগুলো যাতে না হয়। আমি দেখেছি গতবার যখন রামগঞ্জে ছিলাম, শ্রীকৃষ্ণপুরের যে ওভারব্রিজটা আছে, ওভারব্রিজের বাঁ পাশে যে দুর্গাপুজো হয়, ওটা কারা করেন পুজোটা? কমিটি এসছেন? অ্যাকাউন্ট নাম্বারটা দেন। অ্যাকাউন্ট নাম্বার কিন্তু কারো পার্সোনাল অ্যাকাউন্ট থাকলে হবে না, হয় কমিটির নামে অ্যাকাউন্ট থাকতে হবে, নয়তো একটা অ্যাকাউন্ট যে অ্যাকাউন্ট হোল্ডার হবে, মানে একাধিক ব্যক্তি যাতে সেই অ্যাকাউন্টটাকে অপারেট করতে পারে, দুই বা ততোধিক ব্যক্তি, এটা হতে হবে। পার্সোনাল অ্যাকাউন্ট হলে কিন্তু হবে না, এটা মেনশন করতে হবে। এটা পয়েন্ট। সেটা হচ্ছে যদি কোনো কনফিউশন থাকে আপনারা বলবেন, আলোচনা সভা আছে, কিন্তু যেগুলো আছে এটা কিন্তু মেনে চলতে হবে। আচ্ছা, লাস্ট হচ্ছে পিপিএল সার্টিফিকেট। এটা হচ্ছে ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা আপনাদের সেফটির জন্য। কোনো একটা সিঙ্গারের যদি আমরা গান বাজাই, আমাদের ধরে নিতে হয় তার মানে পারমিশন নিয়ে আমরা গানটা বাজাই, ঠিক আছে? তো পিপিএল সার্টিফিকেট একটা লাগে, তো সেটা যদি জোগাড় করতে পারেন ওয়েল অ্যান্ড গুড। এটা একটা আপনাদের ক্রাইটেরিয়া দেওয়া থাকলো। এই যে পয়েন্টগুলো আছে, এই পয়েন্টগুলো কভার করে আমি এখনই আবার হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিচ্ছি। যদি কোনো রকমের কোনো পয়েন্টে কনফিউশন থাকে সেটা আমাদেরকে জানাবেন।
একটা আপনাদেরকে ডিরেকশন দেওয়ার জন্য মিটিংটা হচ্ছে। আমাদের হাতে এখনো যথেষ্ট টাইম রয়েছে। যে যে প্রবলেমগুলো ডিসকাশন হলো বা ইন ফিউচার যে প্রবলেমগুলো হয়তো অ্যারাইজ করবে, সেগুলো যাতে খুব ইজিলি মিটিগেট করা যায়, সেই জন্য আমাদের এই উদ্যোগটা নেওয়া হয়েছে ইসলামপুর থানার পক্ষ থেকে। প্রথমেই বলে রাখি যে গভর্নমেন্ট ফান্ডের যে ম্যাটারটা, দিন দিন কিন্তু এই গ্র্যান্টের অ্যামাউন্টটা বাড়ছে। আপনারা হয়তো ভাবছেন যে আগের বছর তো আমরা এইভাবে করেছিলাম, তো এই বছর কেন এই রেগুলেশনটা আসছে বা এই জিনিসটা কেন হচ্ছে। মেবি হয়তো নেক্সট ইয়ার যদি গ্র্যান্টের অ্যামাউন্ট আরো বাড়ে, রেস্ট্রিকশন থাকে, সিম্পল থিং।
তো সেগুলোকে পেন অ্যান্ড পেপার আপনাদেরকেও কোঅপারেট করতে হবে এবং সেটা আমাদেরকেও মেনটেন করতে হবে। তো প্রথম কথা যেটা বলবো যে যদি কোনো ক্লাব পারমিশন না নেয়, সেই ক্লাব কিন্তু গ্র্যান্টের জন্য এলিজিবল হবে না, ফার্স্ট থিং। এখন যদি কেউ বলেন স্যার আমরা তো লাস্ট ইয়ার পারমিশন নিইনি, আমার যেটা হিসেব রয়েছে forty one number of club of Islampur, ইসলামপুরে, ইসলামপুর পিএস এরিয়ার আন্ডারে, তারা কিন্তু লাস্ট ইয়ার পারমিশন নেননি। তো সেম যদি আপনারা রিপিট করেন তাহলে কিন্তু আমাদের ওই গ্র্যান্ট দিতে প্রবলেম হবে, ফার্স্ট থিং। তো এই জন্য আমি সবাইকে রিকোয়েস্ট করব পারমিশন সবাই নেবেন, ইরেসপেক্টিভ অফ স্কেল। যে স্যার আমার তো অত বড় পুজো হয় না, আমার তো স্যার রুরাল জায়গাতে পুজো হয়, এটা নয়, পারমিশন সবার জন্য, কারণ গ্র্যান্ট নিতে গেলে পারমিশন নিতে হবে, ফার্স্ট থিং। সেকেন্ড থিং হচ্ছে অ্যাকাউন্টের যে ম্যাটারটা, লাস্ট টু ইয়ার্স আমি দেখলাম কি অনেক কমিটি ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। এখানে অনেকেই বলছেন স্যার অ্যাকাউন্ট জয়েন্ট বানাতে গেলে বা কোনো পুজো কমিটির বানাতে গেলে তাদের প্যান কার্ড দরকার পড়ছে। যদি প্যান কার্ডের রিকোয়ারমেন্ট হয়, that means আমার যেটা মনে হলো আপনাদের ওই প্রবলেমটা শুনে, যে সেটা হচ্ছে আপনি আমার কমিটির নামে অ্যাকাউন্টটা বানাচ্ছেন, তো definitely committee is not a any person, a group of person, তো সেখানে আপনার তো কমিটির নামে একটা প্যান কার্ড ডেফিনেটলি বানাতে হবে। কিন্তু যদি কোনো একটা কমিটির প্রেসিডেন্ট, সেক্রেটারি বা cashier, all are human being, এখানে তো কোনো মানে কালেকটিভ কিছু আসছে না, তিনটে সেপারেট পার্সন, সেখানে তো জয়েন্ট অ্যাকাউন্ট বানানোই যেতে পারে। তো আপনারা এটা নিয়ে একটু কথা বলুন ব্যাংকের সাথে, পার্টিকুলারলি যে কমিটিরা প্যান কার্ড ছাড়া মানে মানে কমিটির নামে অ্যাকাউন্ট খুলতে চাইছেন তাদের প্যান কার্ড তো ম্যান্ডেটরি লাগবে। আর I hope কি এখনো আমাদের যতটা টাইম আছে সেটাও প্রসেস হয়ে যাওয়া পসিবল। যদি না হয় সেটা অ্যাটলিস্ট আপনারা প্রেসিডেন্ট, ক্যাশিয়ার অ্যান্ড সেক্রেটারি তিন চারজন মিলে একটা আপনারা বানিয়ে নিতে পারেন, সেটা খুব ইজিলি হয়ে যায়, I think so. ঠিক আছে, এটা একটা স্টেট ফেস্টিভ্যাল, আপনাদের অনেকেরই কিছু জেনারেল প্রবলেম শুনলাম, কিছু স্পেসিফিক প্রবলেম শুনলাম। তো এখানে যেহেতু এটা স্টেট ফেস্টিভ্যাল, ফোর্স প্রত্যেকটা জেলাতে প্রত্যেকটা ইউনিটে ব্যস্ত থাকে, তো আমরা এটা এক্সপেক্ট করতে পারি না কি আমরা বাইরে থেকে একটা হিউজ ফোর্স বা হিউজ আমরা অফিসার আমরা পেয়ে যাব, এটা জেনারেলি হয়ে ওঠে না। সেকেন্ড থিং হচ্ছে চোপড়া থেকে শুরু করে ডালখোলা অব্দি পুরো সিস্টেমটাকে আমাদের যতটা স্কেলিটন ফোর্স বা অ্যাভেলেবেল অফিসার রয়েছে তো পুরোটাকেই মেনটেন করতে হয়। সেই মেনটেন করার জন্য আমাদের প্রথম উদ্দেশ্য থাকে যে যে জায়গাগুলো খুব বেশি ক্রাউডেড হচ্ছে, যে জায়গাগুলোতে ক্রিমিনাল অ্যাক্টিভিটিস বা কোনো একটা এই টাইপের কিছু হওয়ার সম্ভাবনা প্রবাবিলিটিস রয়েছে, তো মেন ফোকাসটা আমরা ইনিশিয়ালি সেখানে করি। সেকেন্ড থিং হচ্ছে হয়তো আমরা পিকেট সমস্ত মণ্ডপে বা সমস্ত কমিটিকে দিতে না পারলেও সমস্ত কমিটিকে দিতে না পারলেও আমাদের মোবাইল ভ্যান কিন্তু ম্যাক্সিমাম এরিয়াতেই কিন্তু অ্যালার্ট থাকে, পৌঁছে যায়। এরপরে থার্ড থিং হচ্ছে, একটু আগেই যেটা নিয়ে ডিসকাশন হলো কি একটা রিলিজিয়াস ফেস্টিভ্যাল, সবাই যেখানে আনন্দ করে সেখানে অবাঞ্ছিত মানে অবাঞ্ছিত পুলিশিং, এটা পার্সোনালি ইসলামপুর পিএস এর তরফ থেকে আমরা পছন্দ করি না, কারণ একটা আনন্দের উৎসব। যতক্ষণ অবধি সেখানে কোনো ল ভায়োলেট না হচ্ছে, কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটিস না হচ্ছে, মানুষ আনন্দ করে and as well as volunteer. আমরা ভলেন্টিয়ার ভলেন্টিয়ারদের উপর জোর এই কারণে দিচ্ছি, কারণ সেই লোকগুলো আপনাদের ভলেন্টিয়ার যারা রয়েছে তারা লোকাল। লোকাল একটা সেন্টিমেন্ট যে ম্যাটারটা, সেটা কিন্তু অনেক বড় ম্যাটার হয় এখানে। একটা ল অ্যান্ড অর্ডার আটকানোর জন্য ধরেন হঠাৎ করে একটা পুলিশ অ্যাকশন হলো, সেটা হচ্ছে একটা রিপারকেশন, বাট নিজেদের আপনার এরিয়াতে আপনাদের যারা লোকাল পার্সন রয়েছেন সেখানে যদি আপনারা নিজেরা একটা ছোট জিনিসকে কন্ট্রোল করে নেন, জাস্ট একটা কথা বলে একটা সিচুয়েশনকে যদি ম্যানেজ করে নেন, তো তাতে পুজোর যে ওয়েদার, যে আনন্দ, সেটাও বজায় থাকে, ল অ্যান্ড অর্ডারও মেনটেন হয়।
Bureau report, live news.